চৌগাছায় বরযাত্রীবাহী বাস খাদে পড়ে আহত অন্তত তেরো, উদ্ধার তৎপরতা চালাচ্ছেন ফায়ার সার্ভিস ও পুলিশ। যশোরের চৌগাছা থানাধীন স্বরূপদা ইউনিয়নের চৌগাছা টু মহেশপুর সড়কের টেঙ্গরপুর মোড় এলাকায় বরযাত্রী বহনকারী একটি বাস দুর্ঘটনায় পড়ে অন্তত তেরো জন আহত হয়েছে। সোমবার সকাল সাতটা পঞ্চাশ মিনিটের দিকে এই দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, মহেশপুর বাথানগাছি এলাকা থেকে ছেড়ে আসা নয়ন ট্রাভেলস নামের একটি বাস টেঙ্গরপুর মোড় এলাকায় পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধানি জমিতে পড়ে যায়। এতে বাসে থাকা একাধিক বরযাত্রী আহত হন। স্থানীয় লোকজন দ্রুত আহতদের উদ্ধার করে চৌগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। দুর্ঘটনার খবর পেয়ে চৌগাছা ফায়ার সার্ভিস এ একটি ইউনিট এবং চৌগাছা থানা পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন এবং উদ্ধার ও নিরাপত্তা কার্যক্রম পরিচালনা করেন।
ভূমির ভিতরে মনে হয় গাড়ি।
মারাত্মক ক্ষতি কেউ আছে ভিতরে?
আপনি ভেঙে গেছে, কিছু কিছু ক্ষতি হয়েছে। হ্যাঁ, নতুন ভাই নাকি ভাই ধুয়ে ফেলেন, ধুয়ে ফেলেন। পা ভেঙে গিয়ে, পা ভেঙে গিয়ে, পা ভেঙে গিয়ে। মনে হয় ঘুমাচ্ছিল ড্রাইভার, মনে হয় ঘুমাচ্ছিল, তাই না?
গাড়ি নাম হলো।
গড়াইয়ে।
এই লাইনের গাড়ি।